জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে লিখেছেন, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয় না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে লিখেছেন, যদি রক্ষা পেতে চাও, ভয় এবং দুর্বলতা বলে কিছু রেখো না, সৎ চিন্তা এবং সৎ কর্মে ডুবে থাকো। অসতে আসক্তি থেকে ভয়, সুখ ও দুঃখ আসে। অসৎ পরিহার করো, সতে আস্থাবান হও, ত্রাণ পাবে। ক্ষমা করো কিন্তু ক্ষতি করো না, প্রেম করো কিন্তু আসক্ত হয় না, খুব ভালোবাসো কিন্তু মাখামাখি করো না। জয় গুরু।